ভার্সিটির মাঠে কৃষ্ণচূড়া গাছের নিচে চেয়ারে বসে আছে নেহাল, রোহান আর কিছু ছেলে পেলে। নেহাল ফোন স্ক্রোল করছে আর রোহান কৃষ্ণচূড়া গাছে থাকা লাল টকটকে ফুলের দিকে তাকিয়ে আছে। নেহালের ফোন বেজে উঠল। ফোনের ওপর নীতির নামটা দেখে মৃদু হেসে উঠল নেহাল। রিসিভ করে কানে নিল। ওপাশ থেকে নীতি বলে উঠল, হ্যালো ভাইয়া, আমি ট্রেনে উঠে গেছি, তুমি ঠিক টাইমে কিন্তু স্টেশনে থেকো। নেহাল উত্তর দিল, চিন্তা করিস না, ট্রেন থামার আগেই আমি স্টেশনে এসে দাঁড়িয়ে থাকবো, নিশ্চিন্তে আয়। নেহাল ফোন কেটে দিল। রোহানের দিকে তাকিয়ে বলল, আমি আসছি রোহান, পরে দেখা হবে। রোহান ভ্রু কোচকালো, কই যাস তুই? নীতিকে আনতে। নীতি নামটা শুনে বিরক্তিতে চোখ মুখ কুঁচকে আসলো রোহানের। মেয়েটা আবার আসছে এই শহরে, জ্বালিয়ে ছাড়বে যে রোহানকে। চট্টগ্রামের সবাই কি তাহলে যাবি না আজ রাতে, নাকি একাই চলে যাব আমি? না না, যাবো তো তোর সঙ্গে, একদম রেডি হয়ে আসবো তোর বাড়ির সামনে। তিন দিনের ব্যাপার তো। হুম, আর শোন একটা কথা। হুম বল। তোর বোন কদিন থাকবে এই শহরে? একেবারে চলে আসছে। রোহান বসা থেকে উঠে দাঁড়ালো। খবরদার, ভুলেও পার্মানেন্ট নীতিকে এই শহরে রাখবি না, আমাকে বিরক্ত করে শেষ করে দিবে। ওর প্যারা আমি নিতে চাই না, প্লিজ বোঝ আমার দিকটা। নেহাল মুচকি হাসল। মাসখানেক থাকবে, তারপর আবার হোস্টেলে চলে যাবে। মাসখানেক সহ্য করে নে ইয়ার। বিয়ে দিয়ে পার্মানেন্ট এই শহর থেকে বিদায় কর নীতিকে। যা জ্বালানোর জামাইকে গিয়ে জ্বালাক, আমি রিলিফ থাকতে চাই। বিচ্ছু একটা মেয়ে, তোর আর নীতির মাঝে আকাশ পাতাল তফাৎ। আন্টি নিশ্চয়ই নীতিকে কোনো ব্রিজের নিচ থেকে কুড়িয়ে এনেছে। নেহাল আর কথা বাড়ালো না। যে ছেলে বুঝেও না বোঝে কেন নীতিকে এত জ্বালায়, তার সাথে তর্ক যাওয়াটাই বৃথা। নেহাল চলে গেল স্টেশনের দিকে নিজের ছোট বোন নীতিকে আনতে। রোহান নিজেও বাসার দিকে হাঁটা ধরল। আজ রাতে চট্টগ্রাম যেতে হবে তিন দিনের জন্য। ছাত্রলীগের এক সভায় তার উপস্থিত থাকতে হবে। যাওয়ার আগে অবশ্যই রুয়াতের কণ্ঠস্বরটা শুনে যাবে। নিয়ম মেনে আজ শিকদার বাড়িতে রুয়াতের গায়ে হলুদের অনুষ্ঠান করা হয়েছে। বাড়ির বাহিরে কোনো রং বেরঙের আলো ছিটে ফোটাও নেই। বাড়ির ভিতরটা হালকা পাতলা সাজানো হয়েছে। বাহির থেকে কেউ বলতে পারবে না এ বাড়িতে বিয়ের উৎসব লেগেছে। রুয়াত হলুদের শাড়িটা পরে বাসাতে নিজ নিজ সেজেছে। যেহেতু সে নিজেই সাজের কাজটা ভালো পারে, সেজন্য আর টাকা খরচ করে পার্লারে যায়নি সাজতে। আয়নার সামনে বসে নিজেকে দেখছে। ও বাড়ি থেকে সানজিদা আর সাদমান এসেছে। সানজিদা রুয়াতের রুমের বিছানায় বসে তার দিকে তাকিয়ে আছে। হলো তোমার ভাবি? রুয়াত ঘাড় বেঁকিয়ে তাকালো, মৃদু হেসে বলল, হ্যাঁ। তাহলে চলো। সানজিদা রুয়াতকে নিয়ে ড্রয়িং রুমে চলে গেল। রজনী আজ বাসন্তী কালারের শাড়ি পরেছে, চুলগুলা হাত খোপা করা, মুখে কোনো প্রসাধনী ব্যবহার নেই। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে নিল। দুবছর পর আজ শাড়ি পরল রজনী। রজনীকে শাড়িতে ভীষণ পছন্দ করত নফিল। কথাটা ভাবনায় আসতেই বুক ফেটে কান্নার দলগুলো বেরিয়ে আসতে চাইল। রজনী সংযত করে নিল, তারপর শাড়ির কুচিগুলো ধরে নিচে আসলো।
সাদমান শিকদার বাড়িতে আজ প্রথম এসেছে, সেজন্য হেঁটে হেঁটে দেখছে পুরো বাড়ি। বাড়ির ভেতরটা দেখে বোঝা যায় এ বাড়ির লোকগুলো বেশ শৌখিন। এই বাড়িতে ছোট্ট একটা লাইব্রেরি আছে, সেখানে বুক সেলফে হরেক রকমের দেশি বিদেশি বইয়ের সমাহার। সাদমানের লাইব্রেরিটা বেশ পছন্দ হলো। লাইব্রেরি থেকে বের হয়ে মাথা উঁচু করতেই সাদমানের হৃদয়স্পন্দন থেমে গেল। মিস সিনিয়র শাড়ি পরেছে, মুখে সাজের ছিটেফোঁটাও নেই, তবুও কি সুন্দর লাগছে তাকে। রজনী ড্রয়িং রুমের এক কোণায় গিয়ে বসলো। সোফায় কবির শিকদার, সামিরা শিকদার, রজনীর ফুপি সানজিদা আর রুয়াত বসে আছে। সাদমান এগিয়ে আসলো। সামিরা শিকদার তাড়া দিল হলুদ গায়ে ছোঁয়ানোর জন্য। কবির শিকদার প্রথম ছুঁয়ে দিল হলুদ, তারপর সামিরা শিকদার, তারপর রুয়াতের ফুপু আর সানজিদা ছুঁয়ে দিল। এবার পালা রজনীর। রজনীর দৃষ্টি নত রেখে বোনের দিকে এগিয়ে গেল। টেবিলের ওপর থেকে একটু হলুদ নিয়ে ছুঁয়ে দিল গালে। রজনীর পেছনে এসে দাঁড়ালো সাদমান। রজনী ঘুরে যাবার সময় সাদমানের বাহুর সাথে তার বাহুর স্পর্শ হয়। সাদমান চোখ বন্ধ করে ফেলে, কিছু একটু ফিল হয় তার। অতঃপর রুয়াতের গালে হলুদ ছুঁয়ে দেয়। এদিকে রোহান একের পর এক রুয়াতকে ফোন দিয়ে চলছে। খালি রুমে বালিশের তলায় ফোনটা বেজেই চলেছে। প্রায় দশটা কল দেওয়ার পর ও যখন ফোন রিসিভ করলো না, তখন আর ফোন দেওয়া ছেড়ে দিল। মনে মনে ঠিক করে ফেললো চট্টগ্রাম থেকে ফিরে সে রুয়াতকে তার মনের কথা বলে দিবে। রাত নয়টা বেজে ওঠায় রোহান ব্যাগ নিয়ে বের হলো। বাড়ির বাহিরে নেহাল অপেক্ষা করছে, চট্টগ্রাম যেতে হবে তাদের। রাতের ডিনারটা করে তারপর সানজিদা আর সাদমান চলে যায়। যাওয়ার আগে রুয়াতের সাথে তারা পিক তুলে নেয়, ভাইকে দেখাতে হবে যে। সাফায়াতের হলুদের অনুষ্ঠান শেষ হয়েছে রুয়াতের আগেই। হলুদের অনুষ্ঠান শেষ হতে না হতে সাফায়াত ওয়াশরুমে ঢুকে গোসল করে ফ্রেশ হয়ে নেয়। গোসল না করলে তার যে রাতে ঘুম হবে না অস্বস্তিতে। একটা নেভি ব্লু কালারের টি শার্ট আর ট্রাউজার পরে বসে আছে রুমে। সাদমান বাসায় ফিরেই সোজা সাফায়াতের রুমে ঢোকে। সাফায়াতকে বিছানায় বসে থাকতে দেখে সাদমান এগিয়ে এসে সাফায়াতের পাশে বসে গলা ছেড়ে বলে, ব্রো, তোমার জন্য সারপ্রাইজ আছে। সাফায়াত ভ্রু কুচকালো, কিসের সারপ্রাইজ? হোয়াটসঅ্যাপ চেক করো আর নিজে দেখে নাও। সাফায়াত ড্রেসিং টেবিলের ওপর থেকে ফোনটা নিয়ে হোয়াটসঅ্যাপ চেক করলো। সাদমান রুয়াতের ছবি পাঠিয়েছে। ছবিটা এক নজর দেখেই ফোনটা বন্ধ করে দিল। দেখেছো ব্রো? হুম। কেমন লাগলো? কি কেমন লাগবে? ভাবিকে? ভালো। সাদমান গাল ফুলিয়ে বলল, শুধু ভালো তো কি? আশ্চর্য হই আমি ব্রো, তুমি নিজের হবু বউকে নিয়ে প্রশংসা করতেও কিপটেমি করছো। জাস্ট শাট আপ সাধু, রুম থেকে বের হ, ঘুমাবো। হ্যাঁ পারোই তো শুধু এটা, রুমে আসলে বের হয়ে যেতে বলো। ভাবির পিক তুলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে ভাবলাম তুমি হয়তো খুশি হবে, আমাকে thanks জানাবা। তা না করে খুশি হয়েছো নাকি অখুশি বুঝতে পারছি না।
কৃতজ্ঞতা বলতে কিছুই নেই তোমার কাছে ব্রো। সাদমান চলে গেল। সাফায়াত রুমের লাইট বন্ধ করে শুয়ে পড়ল। চোখ বন্ধ করে এপাশ ওপাশ করতে লাগলো। ঘুমরা চোখে ধরা দিচ্ছে না। প্রায় ঘন্টাখানেক হাঁসফাঁস করে ঘুমাতে সফল হলো। সকালে সূর্যের রশ্মি চোখ পড়তে ঘুম ভেঙে যায় রুয়াতের। আর মোড়া ভেঙে বিছানা থেকে উঠেই নিজেকে খেয়াল করতে দেখে পরনে সেই হলুদ শাড়ি, শরীরে হলুদ লেগে আছে। মখমলে বিছানা ছেড়ে নেমে ওয়াশরুমে চলে যায় গোসল করতে। হোয়াইট কালারের কুর্তি পরে বেরিয়ে আসে। রাত থেকে ফোনটা চেক করা হয়নি, তাই সময় দেখার জন্য বালিশের নিচ থেকে ফোনটা বের করে সময় দেখার জন্য স্ক্রিনে চোখ বোলাতেই রুয়াতের চোখ ছানা বড়া। দশটা মিস কল উঠে আছে। নাম্বারটা খেয়াল করতে দেখে রোহানের নাম্বার। রুয়াত সুতা নাম্বারটা ব্লক লিস্টে ফেলে রাখলো। এসব রাজনীতি করা ছেলে পেলে থেকে যত দূরে থাকা যায় তত ভালো। এরা খুব একটা ভালো নয়। সামিরা শিকদার মেয়ের খাবারটা রুমে দিয়ে গেল। রুয়াত খাবারটা খেয়ে নিল। দশটা বাজতেই পার্লারের লোক এসে রুয়াতকে সাজিয়ে দিল। খুব সিম্পল সাদামাটা সাজ দিয়েছে রুয়াত। লাল টকটকে বেনারসির সাথে বেশ মানিয়েছে। সকাল থেকে রজনীর দেখা মেলেনি এখনও রুয়াতের। বোনকে দেখার জন্য মনটা হাঁসফাঁস করছে। সেজন্য ফুফাতো ভাই রাব্বিকে ডেকে বলল রজনীকে গিয়ে বলতে রুয়াত ডাকছে তাকে। রাব্বি ছুট লাগালো রজনীর ঘরে। রজনী তখন নিজের রুমের বেলকনিতে দাঁড়িয়ে আছে। রাব্বি গিয়ে বলল, রজবু, রুয়াত আপু তোমাকে ডাকে। আকস্মিক রাব্বির কথার আওয়াজ শুনে চমকে গেল রজনী, কারণ সে বেলকনিতে দাঁড়িয়ে কিছু ভাবছিল। রাব্বির দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, আসছি আমি, তুই যা। রাব্বি চলে গেল। রজনী আরও কিছু সময় বেলকনিতে থেকে রুয়াতের রুমের দিকে হাঁটা ধরল। রুয়াতের রুমের কাছে আসতে কবির শিকদারের সাথে দেখা হয়ে যায়। কবির শিকদার একবার মেয়ের মুখের দিকে তাকায়, কিন্তু কিছু বলে না। রজনী বাবাকে দেখা মাত্রই দৃষ্টি নত রেখেই নীরবে পাশ কাটিয়ে চলে যায়। রুয়াতের রুমের দরজার সামনে এসে দাঁড়িয়ে যায় রজনী। লাল টুকটুকে বেনারসিতে কি সুন্দর লাগছে তার ছোট বোনটাকে। মনে পড়ে গেল চার বছর আগের এক ঘটনা। সেদিনও তো সে এমনিই সাজে রাঙিয়েছিল নিজেকে। সে দিনটাই নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী ভাগ্যবতী লাগছিল, কিন্তু আজ আজ তো পৃথিবীর সবচেয়ে অসুখী অসহায় লাগছে। চোখের কার্নিশ বেয়ে গড়িয়ে পড়া অশ্রুটুকু সন্তর্পণে মুছে রুয়াতের দিকে আসলো। রুয়াতকে এক হাতে জড়িয়ে মাথায় চুমু খেয়ে বলল, মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে আমার বোনটাকে। রুয়াতে লজ্জা পেল, দৃষ্টি নত করে তাকালো ফ্লোরে। কখন থেকে অপেক্ষা করছিলাম তোমার থেকে কমপ্লিমেন্ট শোনার জন্য, অথচ এলে এখন। রজনী মৃদু হাসল, আজকের পর থেকে তো রোজ কমপ্লিমেন্ট করবে এমন কাউকে পেয়ে যাচ্ছিস। বোনকে কি ভুলে যাবি রুয়াত? রজনীর কণ্ঠ কাঁপছিল। রুয়াত বোনের দিকে ঘুরে দাঁড়ালো। বোনের গালে আলতো করে হাত রেখে বলল, তোমার সুখ তোমার কাছে ফিরিয়ে দিতেই আমার এই বিয়ে আপু। তোমার জীবনে অপূর্ণতাকে আমি নিজের দ্বারা পূরণ করে দিব। তুমি কিছু চেয়েছো আর রুয়াত দিবে না এমন কখনো হয়েছে? রজনীর চোখ মুখ খুশিতে জ্বলে উঠল। কথা দিচ্ছিস? হুম। রজনী কৃতজ্ঞতায় প্রকাশ করলো বোনকে জড়িয়ে ধরে। আমি অপেক্ষায় আছি সে দিনটার।
তার আগে কথা দাও, আমি চলে যাওয়ার পর ঠিকমতো মেডিসিন খাবে আর বাইরে মানুষের সামনে যথাসম্ভব নিজেকে ঠিক রাখবে। আমি ভীষণ চেষ্টা করি রুয়াত নিজেকে ঠিক রাখার, কিন্তু চোখের সামনে অমন নরম তুলতুলে দেহের প্রাণ দেখলে নিজেকে সামলাতে পারি না। সামলাতে হবে আপু, বাঁচতে হবে তো সুস্থভাবে। দুবোনের কথার মাঝে সামিরা শিকদার আসে রুয়াতকে নিয়ে যেতে, কারণ সাফায়াতরা চলে এসেছে। রজনী পেছন পেছন আসলো বোনের। ড্রয়িং রুমে সাদা পাঞ্জাবি পরে বসে আছে সাফায়াত, পাশেই সঞ্জিদা, সাদমান, শারমিন বেগম। কবির শিকদার কাজীর পাশে বসে আছে। রুয়াতকে নিয়ে সামিরা শিকদার সাফায়াতের পাশে বসিয়ে দিল। সাফায়াত ভুলেও রুয়াতের দিকে তাকায়নি। কাজী সাহেব শারমিন বেগমের দিকে তাকিয়ে বলল, দেনমোহর কত ধার্য করিব? সাদমান পাশ থেকে বলল, আঙ্কেল দিয়ে দিন না বিশ পঁচিশ লাখ। আমার ব্রো বিয়ে করছে কি ছেড়ে দেওয়ার জন্য নাকি? সাফায়াত কেসে উঠল, বিশ পঁচিশ লাখ কি মুখের কথা? কাজী সাহেব সাদমানের দিকে তাকিয়ে বলল, এটা ছেড়ে দেওয়ার জন্য না, এটা দেনমোহর পরিশোধ না করলে মেয়েকে ছুতে পারবে না তোমার ভাই। সাদমান নুইয়ে গেল, আমতা আমতা করে বলল, তাহলে আর কি, সবচেয়ে কম টাকা দেনমোহর করেন। শারমিন বেগম সাদমানকে ধমক দিয়ে চুপ করিয়ে বলে, দু লাখ করেন কাজী সাহেব। কাজী সাহেব শারমিন বেগমের কথা মতোই দু লাখ টাকা ধার্য করলেন দেনমোহরে। এবার রুয়াতের কবুল বলার পালা। রুয়াতকে কবুল বলতে বললে রুয়াত বোনের দিকে তাকায়। বোনের মুখে আগাম পেতে যাওয়া কিছুর আনন্দ এখন চোখ মুখে উপচে পড়ছে। যখন হাতে পাবে তখন তাহলে খুশির সীমানাটা কোথায় গিয়ে ঠেকবে ভাবতেই রুয়াতের মুখে হাসি ফুটল। বোনের দিকে পূর্ণ দৃষ্টি রেখে কবুল বলে উঠল রুয়াত। কাজী সাহেব সাফায়াতকে কবুল বলতে বললে সাফায়াত আর চোখে এক ঝলক তাকায় তার জীবন সঙ্গী হতে যাওয়া রুয়াতের দিকে। দৃষ্টি তার দিকে রেখে কবুল বলে দিল। সাদমান রজনীর দিকে তাকালো। মেয়েটাকে দেখে মনে হচ্ছে মেয়েটা বোনের বিয়ে উপলক্ষে এক্সট্রা যে সাজ বা নতুন জামা কাপড় পরার সেটা তার মধ্যে নেই, অথচ চোখ মুখে এত আনন্দের খেলা দেখে মনে হচ্ছে বোনের বিয়েতে সবচেয়ে খুশি রজনী। মিস সিনিয়রকে অদ্ভুত লাগে সাদমানের কাছে, যেন তেন অদ্ভুত না, ভীষণ অদ্ভুত। অন্যদের থেকে অনেকটাই আলাদা এই মেয়ে। কিছু একটা আছে এর মাঝে, কিন্তু কি আছে? ফুলে সজ্জিত রুমে বসে আছে রুয়াত। অপেক্ষা গুনছে সাফায়াতের আসার। একটু আগেই সব নিয়ম পালন করে রুয়াতকে সাফায়াতের রুমে বসিয়ে দিয়ে গেছে। পুরো রুম ফুলের গন্ধে মৌ মৌ করছে। রুয়াত পুরো রুমে চোখ বুলালো। রুমে আসবাবপত্র বলতে একটা খাট, একটা আলমারি, একটা ভ্যানিটি সোফা, সোফার সামনে টি টেবিল আর সাইডে একটা বুক সেলফ, যেখানে অনেক ধরনের বইয়ের সমাহার। দরজা খোলার শব্দে ঘর থেকে বের হলো রুয়াত। মাথা উঁচু করে ঘোমটার ভেতর থেকে দেখলো সাদা পাঞ্জাবি পরিহিত সাফায়াত দরজা বন্ধ করে এগিয়ে আসছে তার দিকে। সাফায়াত রুয়াতের সামনে বসে হাত ঘড়িটা খুলতে খুলতে বলে, ফ্রেশ হয়ে আসুন। রুয়াত ঘোমটা উঁচু করলো, সাফায়াতের দিকে পূর্ণ দৃষ্টি দিয়ে বলল, আমি তো জামা কাপড় আনিনি, আলমারিতে আছে।
ও বাড়ি থেকে দিয়ে দিয়েছে জামা কাপড়? না, মা কিনে রেখেছিল। কথা কম বলে এখন যান, ফ্রেশ হয়ে আসুন, ঘুম ধরেছে, ঘুমাবো। রুয়াত শাড়ি কুচিগুলো ধরে বসা থেকে উঠে দাঁড়িয়ে আলমারির কাছে গিয়ে আলমারি খুলে দেখে আলমারির এক সাইডে সালোয়ার কামিজ আছে দু তিনটা আর চার পাঁচটা শাড়ি। শাড়ি পরে যেহেতু ঘুমাতে পারবে না সেজন্য রুয়াত সালোয়ার কামিজ নিয়ে ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে দেখে সাফায়াত ড্রেস চেঞ্জ করে বিছানায় শুয়ে কপালে এক হাত দিয়ে রেখেছে। বিছানায় থাকা সজ্জিত ফুলগুলোর মাঝে একটা ফুলও অবশিষ্ট নেই বিছানায়। সব ফুলের স্থান হয়েছে রুমের এক কোণে থাকা ময়লার ঝুড়িতে। রুয়াত ভেবে পেল না এখন তার কি করা উচিত। মিনিট কয়েক সময় ওয়াশরুমের দরজার সামনে দাঁড়িয়ে থেকেই অতিবাহিত করে ফেলল রুয়াত। সাফায়াত অন্য পাশে ঘুরে শুয়ে বলে, লাইট নিভিয়ে দিয়ে শুয়ে পড়ুন, অযথা দাঁড়িয়ে না থেকে। রুয়াত বেনারসিটা সোফায় রেখে লাইট বন্ধ করে সাফায়াতের পাশে শুয়ে পড়ল। এটা কি আদৌ কোনো বাসর ঘর? বাসর ঘরে তো রোমান্টিক রোমান্টিক ভাইব থাকে, অথচ তাদের মধ্যের ভাবটাও নেই। দুজন দুপ্রান্তে ঘেঁষে শুয়ে আছে। মনে হচ্ছে এদের এক প্রকার বাধ্য করে এই রুমে রাখা হয়েছে। রুয়াতের মুখ বরাবর জানালা, সেই জানালা দিয়ে স্পষ্ট চাঁদকে দেখা যাচ্ছে, যে তার জ্যোৎস্না ছড়িয়ে দিয়েছে এই ধরনীতে। রুয়াত চাঁদের দিকে তাকিয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়ল। সকালে সূর্যের রশ্মি চোখে পড়তে ঘুম ভেঙে যায় রুয়াতের। আর মোড়া ভেঙে চোখ মেলে তাকা অপরিচিত রুম দেখে ভরকে যায়। পরক্ষণে মনে পড়ে সে এখন তার শ্বশুরবাড়ি। পাশ ফিরে তাকায় রুয়াত। সাফায়াত নেই বিছানায়। ওয়াশরুম থেকে পানির শব্দ আসছে, তার মানে লোকটা ওয়াশরুমে। রুয়াত মখমলে বিছানা থেকে উঠে দাঁড়ালো। তারপর ভ্যানিটির সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে নিল সব ঠিকঠাক আছে কিনা। এর মধ্যে ওয়াশরুমের দরজা খোলার শব্দ শুনে রুয়াত ঘাড় বাঁকিয়ে তাকায়। সদ্য গোসল করা সাফায়াত, ভেজা চুল থেকে টপটপ করে পানি পড়ছে, গলার টাওয়াল ঝুলানো, উদাম দেহ, পরনে শুধু ট্রাউজার। রুয়াত বাহার মতো দৃষ্টি নিয়ে তাকিয়ে রইল। সাফায়াত গলা থেকে টাওয়ালটা সোফায় রেখে রুয়াতের পাশে দাঁড়িয়ে ভ্যানিটিতে নিজের প্রতিবিম্ব দেখে বলে, এভাবে তাকিয়ে থাকার কি মানে? রুয়াত হকচকিয়ে গেল, এক ঢোক গিলে ওয়াশরুমে চলে গেল। সানজিদা এসেছে ভাইয়ের ভাবির জন্য খাবার নিয়ে। দরজা ভেতর থেকে আটকানো দেখে সানজিদা দরজায় কড়া নাড়ে, ভাইয়া উঠেছ? সাফায়াত আলমারি থেকে শার্ট বের করে পরতে পরতে বলে, হ্যাঁ উঠেছি, খাবার নিয়ে এসেছি। সাফায়াত দরজা খুলে দিল। সানজিদা খাবারের ট্রেটা নিয়ে ভেতরে ঢুকে টি টেবিলের ওপর রেখে দেয়। খাবারটা খেয়ে ভাবিকে নিয়ে নিচে আসতে বলেছে মা। আচ্ছা যা, আসতেছি। সানজিদা চলে গেল। সাফায়াত খাবার প্লেটের দিকে তাকিয়ে দেখে ব্রেড আর ডিম পোস্ট সাথে জুস। সাফায়াত একটা ব্রেডের এক টুকরো ডিম উঠিয়ে মুখে পুরে নিল। দু গ্লাসের মধ্য থেকে গ্লাস জুস নিয়ে ঢকঢক করে খেয়ে নিল। সাফায়াতের খাওয়া শেষ হতে রুয়াত ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। সাফায়াত রুয়াতকে দেখে বলে, খাবারটা খেয়ে নিন চটজলদি, মা নিচে ডেকেছে।
রুয়াত ভেজা টাওয়ালটা বেলকনিতে মেলে দিয়ে খাবারটা খেয়ে নিল। সাফায়াত রুয়াতের খাওয়া অবধি বিছানায় বসেছিল। খাওয়া শেষ হতেই রুয়াতের উদ্দেশ্যে বলে, নিচে চলুন। রুয়াত খাবার প্লেটটা হাতে নিয়ে আসতে নিলে সাফায়াত থেমে যায়। রুয়াত ভ্রুকুটি করে, মাথায় ওড়না কই? রুয়াত জিভে কামড় দিয়ে ট্রেটা নিচে নামিয়ে মাথায় ঠিকমতো ওড়না দেয়। তারপর ট্রে নিয়ে সাফায়াতের পেছন পেছন যায়। বসার রুমে শারমিন বেগম সহ পাশের বাড়ির দুইজন মহিলা বসে আছে। রুয়াতকে আসতে দেখে শারমিন বেগম এগিয়ে এসে রুয়াতের থেকে ট্রেটা নিয়ে টেবিলের উপর রেখে রুয়াতকে ধরে তাদের সামনে বসায়। সাফায়াত সোফার এক প্রান্তে বসে ফোন স্ক্রল করে। মহিলা দুজন রুয়াতকে পর্যবেক্ষণ করে। সাফায়াত ফর্সা সুন্দর, রুয়াত শ্যামকন্যা। শারমিন বেগমের উচিত ছিল ছেলের জন্য ছেলের মতোই ধবধবে ফর্সা বউ আনার। সুফিয়া বেগম রুয়াতকে দেখে বলে উঠল, ভাবি, আমাদের সাফায়াতের স্কিন তো ধবধবে সাদা, আর তার বউ আনলা শ্যামলা। এর থেকে তোমার ননদের মাইয়া জবা তো অনেক সুন্দর আসিল, তার সাথে তো মানাইতো সাফায়াত রে। কথাটা খুব একটা পছন্দ হলো না বসার রুমে বসে থাকা কারোরই। সাফায়াত আর চোখে তাকালো মায়ের দিকে। শারমিন বেগম ছেলের চাহনি দেখল। এই পাশের বাড়ির কুচুটে মহিলাগুলো না শুধু খুদ ধরতে আসে এরোর। এটা রুয়াতের নিজের বাড়ি হলে এতক্ষণে দু চার কথা শুনিয়ে দিত এদের, কিন্তু শ্বশুর বাড়ি হওয়ায় চুপচাপ সহ্য করে নিল। শারমিন বেগম মিষ্টির প্লেটটা তাদের দিকে এগিয়ে দিয়ে বলে, অনেকক্ষণ হয়েছে এসেছেন, এবার মিষ্টিটা খেয়ে বিদায় হন। আমার ছেলের পাশে কাকে মানাবে আর কাকে মানাবেন না সেটা আমার চেয়ে ভালো আর কেউ জানে না। আর জবা যে সুন্দরী, দোয়া করি সে তার মতো সুন্দর স্বামী পাক। আমার ছেলের আপত্তি নেই রুয়াতকে নিয়ে, সেখানে আপনি গায়ের রং বিচার করার কে? কুটনামি একটু কম করে করবেন। আপনার গায়ের রঙের চেয়ে রুয়াতের গায়ের রং উজ্জ্বল, তাই কম্পেয়ার করতে হলে আপনার সাথে করুন, অন্যকে নিয়ে নয়। মহিলাটা অপমানে চুপ হয়ে গেল। মিষ্টি না খেয়েই পাশের মহিলাকে টেনে নিয়ে চলে গেল। শারমিন বেগম রুয়াতের গালে আলতো হাত রেখে বলে, এসব মহিলার কথায় কান দিবে না, এরা আসে নিচু জায়গায় বেশি পানি ঢেলে জায়গাটাকে নষ্ট করতে। রুয়াত মুচকি হেসে বলে, না মা, ওনাদের একটা কথা কানে নেইনি। গুড। এই সানজিদা, রুয়াতকে তোর রুমে নিয়ে যা, একটু পর পার্লারের লোক আসবে। সানজিদা নিজের রুম থেকে বেরিয়ে এসে রুয়াতকে নিয়ে যায়। দুপুরের দিকে শিকদার বাড়ি থেকে কবির শিকদার আর রুয়াতের ফুফা হালিম আসে। রুয়াতকে লেমন কালারের শাড়ি পরানো হয়েছে আর সাফায়াত সাদা শার্ট, তার উপর black suit. Sadman off white কালারের পাঞ্জাবি পরেছে। সাদমানের চোখ জোড়া রজনীকে খুঁজছে, কিন্তু রজনী আসেনি। কবির শিকদার সন্ধ্যায় ফেরার পথে রুয়াত, সাফায়াত ও সাদমানকে শিকদার বাড়ি নিয়ে আসে। মেয়ে ও মেয়ের জামাই আসায় হুলস্থুল আয়োজন করেছে সামিরা শিকদার। হরেক রকমের পিঠা, নানা রকমের খাবার। খাবার টেবিলে বসিয়ে সাদমান ও সাফায়াতকে খাবার খাওয়াচ্ছে। সাদমান খাবার খাওয়ার চাইতে এদিক ওদিক বারবার তাকাচ্ছে যেন রজনীকে একটু দেখতে পারে, কিন্তু না, রজনীর ছায়া কেউ দেখতে পেল না। খাবার দাবার খাওয়া শেষে সাফায়াতকে রুয়াতের রুমে পাঠানো হয় আর সাদমানকে গেস্ট রুমে। গেস্ট রুমটা রজনীর তিন রুম পরে। সাদমান নিজের জন্য বরাদ্দ করা রুমের দিকে যেতে নিলে দেখে রজনী তার রুম থেকে বের হচ্ছে, সাথে রুয়াতও। সাদমান দাঁড়িয়ে যায়। চোখজোড়া রজনীকে দেখা মাত্রই শীতল হয়ে গেল। হৃৎপিণ্ড জুড়ে বয়ে গেল হিমেল হাওয়া। রুয়াত সাদমানকে দেখে মুচকি হেসে বলে, ভাইয়া আপনি এখানে? সাদমান মাথা চুলকে বলে, আন্টি এদিকটাই দেখিয়ে দিল থাকার জন্য রুম। ও আচ্ছা, আসুন রুমটা দেখিয়ে দিই। রুয়াত হাঁটা ধরল। সাদমান রজনীর দিকে তাকিয়ে বলল, কেমন আছেন মিস সিনিয়র? জি ভালো, আপনি? ভীষণ ভালো লাগছে এখন। কেন, আগে খারাপ ছিলেন? হ্যাঁ তেমনটাই। আপনি আজ ও বাড়িতে গেলেন না যে? ও ওই আর কি, শরীরটা ভালো ছিল না সেজন্য যাইনি। রাত তো অনেক হলো, গিয়ে ঘুমান। Good night. রজনী নিজের রুমের দরজা বন্ধ করে দিল। সাদমান বন্ধ দরজার দিকে তাকিয়ে থেকে সোজা চলে গেল। রুয়াত গেস্ট রুমের সিটকানি খুলে দেয়। সাদমান আসতেই বলে, কোনো কিছু দরকার হলে ডাক দিবেন, সে আপুর রুম আছে। সাদমান মাথা ঝাঁকায়। রুয়াত চলে যায়। সাফায়াত বিছানায় বসে রুয়াতের রুমটাকে দেখছে। বেশ পরিপাটি বলাই চলে। রুয়াতের রুমে ঢুকে সাফায়াতকে বসে থাকতে দেখে বলে, আপনি কি বাহিরে যাবেন? সাফায়াত অন্যমনস্ক হয়ে জবাব দেয়, কেন? পরক্ষণে কথার মানে বুঝতে পেরে বলে, না। রুয়াত রুমের দরজা আটকে দেয়। লাইট বন্ধ করে শুয়েই সাফায়াত বলে ওঠে, আপনার বোন কি পুরোপুরি সুস্থ হয়ে গেছে? রুয়াত চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলে বলে, না। মধ্যরাত, সবাই ঘুমে বিভোর। চারদিকের পরিবেশ নিস্তব্ধতায় ঘেরা। আকাশটায় জ্বলজ্বল করছে চাঁদ আর তারা। আর এই চাঁদ তারারা এক স্বর্গীয় সমাবেশ তৈরি করেছে কালো রাতের এই আকাশের গায়ে। বাহিরে হিমশীতল বাতাস বইছে। পরিবেশটার সাথে এই হিমশীতল বাতাসটা খাপ খেয়ে গেছে। রুয়াতের রুমের জানালাটা খোলা থাকায় বাতাসটা রুমে এসে পড়েছে রুয়াতের ওপর। বিছানায় গুটিসুটি মেরে শুয়ে থাকা রুয়াত থেকে থেকে কেঁপে উঠছে। সাফায়াত নিজেও বেশ ঠান্ডা অনুভব করলো। পায়ের নিচ থেকে চাদর টেনে নেওয়ার জন্য চোখ মেলতে দেখে রুয়াত শরীরের ওড়নাটাকে চাদরের মতো করে শরীরের ওপর নিয়ে গুটিসুটি মেরে আছে। সাফায়াত চাদরটা টেনে রুয়াতের শরীর ঢেকে দিল। রুয়াত নড়ে চড়ে চাদরটা আরও জড়িয়ে নিল। সাফায়াত নিজে চাদরটা নিজের শরীরে নিয়ে শুতেই রুয়াত ঘুমের তলে সাফায়াতের ওপর হাত তুলে দিল। সাফায়াত ঘাড় ঘুরিয়ে তাকায়। চুলগুলো এলোমেলো হয়ে মুখের সামনে এসে পড়ে আছে। সাফায়াত বা হাত দিয়ে চুলগুলো সরিয়ে দিল। ডিম লাইটের আলোতে রুয়াতের মুখটা এখন স্পষ্ট। কে বলল মেয়েটা শ্যামকন্যা? পাড়ার কুচুটে মহিলাগুলোর সামনে সমস্যা, তা না হলে এমন মেয়েকে কি করে শ্যামলা বলতে পারে? হ্যাঁ, রুয়াতের থেকে সাফায়াতের স্কিন টোনটা বেশি উজ্জ্বল। জবার গায়ের স্কিন টোনটা সাফায়াতের থেকেও বেশি ফর্সা। তাই বলে রুয়াত মোটেও শ্যামলা না। সাফায়াত আজ খুঁটিয়ে খুঁটিয়ে দেখল রুয়াতকে। মেয়েটা তার স্টুডেন্ট না হলে তাদের বৈবাহিক জীবনটা নিশ্চয় অন্যভাবে শুরু হতো। সাফায়াত রুয়াতকে সময় দিচ্ছে, এত তাড়াহুড়োই বা কী আছে? না রুয়াত পালিয়ে যাচ্ছে আর না সাফায়াত নিজে। বিয়ে যেহেতু হয়েছে, এখন বৈবাহিক সম্পর্ক ঠিক একদিন হবে। সাফায়াত বালিশের নিচ থেকে ফোনটা বের করে সময় দেখে নিল। এখন বাজে রাত দুটো বেজে চল্লিশ মিনিট। সাফায়াত বালিশ থেকে নেমে আশায় রুয়াতের মাথাটা ঠিক করে দেয়। রুয়াত উল্টো ফিরে ঘুমায়। সাফায়াত কপালে হাত ঠেকিয়ে চোখ বন্ধ করে। রজনীর রুমে এখনও লাইট জ্বলছে। সাদমান রজনীর রুমের সামনে দাঁড়িয়ে আছে। পানি তেষ্টা পেয়েছিল, রুমে পানি নেই, সেজন্য রজনীর রুমের পাশে থাকায় এসেছে।
আর রুয়াত যাওয়ার সময় বলে গিয়েছিল কোনো কিছু দরকার হলে রজনীকে ডেকে জানাতে, সেজন্য সাহসটা আরও বেশি পেয়েছে রজনীকে ডাকার জন্য সাদমান। কিন্তু এত রাতেও রজনীর রুমের লাইট জ্বলতে দেখে যতটা না অবাক হয়েছিল সাদমান, তার চেয়ে বেশি অবাক হয় যখন রজনীর রুমের সামনে এসে ভেতর থেকে কোনো কিছুর ক্রমাগত ভাঙার শব্দ পায়। সাদমান দরজায় টোকা দিবে কি দিবে না সেটা নিয়ে দ্বিধায় ভুগে, কিন্তু ভেতর থেকে ভাঙা শব্দটা থামছেই না। সাদমান সাহস করে দরজায় টোকা দিল, কিন্তু ভেতর থেকে কোনো রেসপন্স আসলো না। সাদমান এবার রজনীর নাম ধরে ডাকলো, মিস সিনিয়র শুনছেন? কিসের শব্দ আসছে ভেতর থেকে? আপনি কি ভাঙছেন? দরজা প্লিজ খুলুন। কিন্তু না, ভেতর থেকে ভাঙা শব্দ ছাড়া রজনীর কণ্ঠে শব্দ আসছে না। সাদমান বুঝতে পারছে না এখন তার কি করা উচিত। রজনী তো তার ডাক শুনে কোনো কথা রিপিট করছে না। সাদমান আর দেরি করলো না, রুয়াতের রুমের দিকে ছুটে আসলো। দরজায় কড়া নেড়ে বলল, বড় শুনতে পাচ্ছ? একটু বাইরে আসবে? সাফায়েতের কেবলই চোখে ঘুম এসেছিল। দরজার কড়া নাড়া শব্দে ঘুমটা ভেঙে গেল। মনে মনে সাদমানকে বকতে ভুল করলো না। রুয়াতের দিকে তাকিয়ে দেখলো চাদরটা সরে গেছে। সাফায়েত সেটা ঠিক করে দরজা খুলে দিল। সাদমান অস্থির কণ্ঠে বলল, ব্রো, মিস সিনিয়রের রুমের ভেতর থেকে ক্রমাগত কিছু ভাঙা শব্দ আসছে। আমি ডেকেছি কিন্তু কোনো সাড়া শব্দ পাইনি। সাফায়েত ভ্রু কুঁচকে বলল, মিস সিনিয়রটা কে? সাদমান এদিক ওদিক তাকিয়ে বলল, রজনী। চকিতেই চমকে উঠল সাফায়েত। কি হয়েছে রজনীর? তার রুম থেকে কিছু ভাঙা শব্দ আসছে, আমি ডেকেছি, রেসপন্স করেনি। সাফায়েত হাঁটা লাগলো রজনীর রুমের দিকে। এখনও ভাঙার শব্দ ভেসে আসছে। সাফায়েত দরজা ধাক্কা দিয়ে বারবার বলে উঠেছে, রজনী ওপেন the door, ভাঙচুর করছেন কেন? দরজা খুলুন কুইক। দরজা খুলল না রজনী, কিন্তু মিনিট দুয়েকের মধ্যে ভাঙচুরের আওয়াজ থেমে গেল। সাফায়েতের কণ্ঠস্বর শুনে শফিক শিকদার, সামিরা শিকদার আর কবির শিকদার এর বোন হন্তদন্ত হয়ে ছুটে আসে। সাফায়েতকে রজনী রুমের দরজা ধাক্কাতে দেখে সামিরা শিকদার ভয়ার্ত কণ্ঠে বলে ওঠে, কি হয়েছে সাফায়েত? রজনী কি করেছে? সাফায়েত দরজা ধাক্কা দিতে দিতে বলে, রজনী রেসপন্স করছে না আন্টি, এতক্ষণ রুমের ভেতর থেকে ভাঙচুরের আওয়াজ আসছিল। সামিরা শিকদার দরজা ধাক্কা দিল। অস্থির কণ্ঠে মেয়েটিকে ডাকতে ডাকতে বলল, রজনী মা, দরজা খুলছিস না কেন? ও রজনীর বাবা, কিছু করো না, রজনী তো দরজা খুলছে না। কবির শিকদারের মনে অজানা ভয় ঢুকে গেল। আর দেরি না করে সাফায়েতকে বলল দরজাটা ভেঙে ফেলতে। সাফায়েত আর সাদমান দুজনে দরজা ভাঙার ব্যবস্থা করে। কবির শিকদার সামিরা শিকদারকে বলল তাড়াতাড়ি রুয়াতকে ডেকে আনতে। সামিরা শিকদার মেয়ের রুমের দিকে ছুটলেন। রুয়াতের বাহুতে হালকা ধাক্কা দিয়ে বলে, রুয়াত ওঠ, রজনী দরজা খুলছে না। রুয়াত হালকা চোখ মেলে তাকালো। ঘুমের রেশ এখনও কাটেনি। সামিরা শিকদার মেয়েকে শোয়া থেকে উঠে বসালো। রজনী দরজা খুলছে না রুয়াত। সামিরা শিকদারের বলা কথাটা কান অবধি ভালো মতো পৌঁছাতে রুয়াতের ঘুমের রেশ কেটে যায়। তড়িৎ গতিতে মায়ের দিকে তাকায়, বড় বড় চোখ করে বলে, আপু দরজা খুলছে না? রুয়াত সাহসে ছুটে রুম থেকে বেরিয়ে আসলো। রজনী রুমের সামনে আসতে দেখে জাফায়েত সাদমান আর কবির শিকদার মিলে দরজা ভাঙার চেষ্টা করছে। রুয়াতে দরজার পাশে দাঁড়িয়ে বোনকে ডেকে উঠছে, আপা, এ আপা, দরজা খুলছিস না কেন? আপা দরজাটা খোল।
বিশ মিনিটের মতো ধস্তাধস্তি করে দরজাটা ভাঙতে সক্ষম হলো সাফায়াত, কবির শিকদার, সাদমান। দরজা খোলার সাথে সাথে সবাই হুড়মুড়িয়ে রুমে ঢুকতেই সাফায়াতের শরীরের রোম খাড়া হয়ে গেল। সাদমানের যেন মনে হলো সে ভুল দেখছে। কবির শিকদার স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। রুয়াত দৌড়ে বোনের কাছে ছুটে গেল। ফ্লোরে রক্তের ছড়াছড়ি, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে ভাঙা কাচের জিনিসপত্র। রজনীর হাত পা থেকে গড়গড় করে রক্ত বের হচ্ছে। রুয়াত রক্ত মাখা রজনীর হাতখানা ধরে চিৎকার করে বলে ওঠে, ও মা, মা, আমার আপা, মা আপার এমন হইল কেন? ও আপা কথা বল, কথা বল না। ও বাবা, আপু কথা কয় না, মা আবারে কথা কইতে ক আমার সাথে। কবির শিকদার সাফায়াতকে বলল তাড়াতাড়ি করে রজনীকে ধরতে, ইমিডিয়েটলি হাসপাতালে নিতে হবে। সাফায়াত সাদমানের শরীরটাকে ধাক্কা দিল। সাদমান পাথরের ন্যায় জমে আছে। বুকের ভেতর কেমন চিনচিনে ব্যথা করছে, শ্বাসটা নিতে কষ্ট হচ্ছে, মনে হচ্ছে এই রুমে অক্সিজেন নেই। সাফায়াত সাদমানকে নড়তে না দেখে ফের ধাক্কা দিয়ে বলে, What's wrong with you Sadman? রজনীকে ধর, হাসপাতালে নিতে হবে। সামিরা শিকদার ঠায় দাঁড়িয়ে আছে। তার যে রক্তের ফোবিয়া, কবির শিকদার স্ত্রীর কথা কিয়ৎক্ষণের জন্য বেমালুম ভুলে গিয়েছিলেন। স্ত্রীর যে রক্ততে ফোবিয়া সেটা মনে পড়তে তাড়াতাড়ি সামিরা শিকদারকে ঠেলে বাইরে নিয়ে গেলেন। কাকলি দিকে চেয়ে বললেন সামিরা শিকদারকে রুমে নিয়ে গিয়ে সামলাতে। কাকলি সামিরা শিকদারকে নিয়ে নিজের রুমে গেলেন। সামিরা শিকদারের চোখে এখনও ভাসছে তার বড় মেয়েটার রক্তাক্ত দেহ। এর আগেও এমন হয়েছে, কিন্তু এত বাড়াবাড়ি পর্যায়ে যায়নি, ভাঙচুর অবধি ছিল সেটা, কিন্তু আজ একদম মারাত্মক পর্যায়ে চলে গেছে। সামিরা শিকদারের শরীর ক্রমাগত ঠান্ডা হয়ে চোখ বন্ধ হয়ে আসছে। কাকলি সামিরা শিকদারকে চোখ বন্ধ করতে দেখে সহসা সামিরা শিকদারকে ধরে ফেলে। দু বাহু ধরে ঝাঁকাতেই সামিরা শিকদার শরীরের সমস্ত ভার ছেড়ে দেয়। কাকলি চিৎকার করে ভাইকে ডাকে। এদিকে কবির শিকদার বোনের ডাক শুনে বুঝতে পেরে যায় অঘটনটা ঘটেই গেছে। মেয়ের পেছনে ছুটবে নাকি স্ত্রীর পেছন। সাফায়াতকে রজনীকে ধরে গাড়ি বলে ছোট লাগালেন বউয়ের কাছে। জ্ঞান হারিয়ে সামিরা শিকদার কবির শিকদার পার্সোনাল ডক্টরকে ফোন লাগালেন। এর মধ্যে রাতে আসতে বললেন শিকদার বাড়িতে। ডক্টর আসতে রাজি হননি। কবির শিকদার তার সিচুয়েশনটা জানাতেই আসতে রাজি হলেন। বোনকে বলে গেলেন ডক্টর এসে পড়লে সে যেন সামিরা শিকদারকে সামলায়। কবির শিকদার গাড়ির কাছে আসলেন। রুয়াত গাড়িতে উঠে বসেছে। কবির শিকদারও উঠে বসলেন। সাফায়াত আর সাদমান রজনীকে রুয়াতের কোলের ওপর শুইয়ে দেয়। রুয়াতের অবস্থাও বাজে, কান্নাকাটি করার ফলে চোখ মুখ ফুলে গেছে, চুলগুলো এলোমেলো হয়ে আছে। বারবার বোনের গালে আলতো করে থাপ্পড় দিয়ে বলছে বোনকে উঠতে। সাদমান একটু পর পর রক্তে মাখা রজনীর দেহটার দিকে তাকাচ্ছে। ঘুমানোর আগেও তো তার মিস সিনিয়রের সাথে কথা হলো, কয়েক ঘন্টার ব্যবধানে কি থেকে কি হয়ে গেল। মেয়েটা রক্তাক্ত দেহটার দিকে তাকালে নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসছে। মেয়েটা এমন করলো কেন? কি হয়েছিল যে নিজেকে এভাবে আঘাত করলো?